এর একটা ফ্যাক্ট তোমাদেরকে জানাই, সেটা হচ্ছে তোমাদের মনে যদি হয় যে না তোমার লাইফে সঙ্গী আসলে তোমার একাকিত্ব দূর হয়ে যাবে, তাহলে তোমার মতো এত বোকা টুট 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 আর নাই। তো এটা কেন বললাম, এমনও বহু মানে কাপল আছে যারা বিয়ের পরে একই বিছানায় থাকার পরেও তারা ভীষণ একা। পাশে মানুষটা ঘুমাচ্ছে, তার সঙ্গী, তারপরও সে একা। সে ভালো একটা জব করছে, ভালো অ্যামাউন্টের স্যালারি পাচ্ছে, তারপরও সে একা। কেন? কারণ সে তার একাকিত্বটাকে সে উপভোগ করতে জানে না। সে তার নিজের জন্য নিজে যথেষ্ট নয়, সে আরেকজনের মুখের দিকে তাকিয়ে আছে যে না সে সে কি করবে, সে কেমন আছে। আরে ভাই, সামনের মানুষটা যে ভালো হবে সেই কপাল তো খুব রেয়ার। তো এমন রেয়ার জিনিসের উপরে কেন আমি আশা রাখবো? কোনো দরকার নেই, আমার সঙ্গীরই দরকার নেই। আমার নিজের একাকিত্ব আমার নিজের জন্য যথেষ্ট, আমার নিজে আমি আমার একাকিত্বের জন্য যথেষ্ট হব। আমার তো এই এইরকম কাহিনী মনে করে আর এই আশা করো না যে না তোমার লাইফে কেউ আসবে। আরে এই সোশ্যাল মিডিয়ায় মানুষ যেগুলো দেখায় এগুলো সব ফালতু কথা। এই মানে সঙ্গীর জন্য তার লাইফ পূর্ণ পরিপূর্ণ হ্যান ত্যান অমুক তমুক, আরে এইসব প্যাচাল মানুষ মানুষকে দেখানোর জন্য পারে। আর যদি নাই দেখানোর জন্য পারতো তাহলে দুই দিন পরে পরে এত ভালো সঙ্গী ফালাই রেখে সুইসাইড করতে যায় কি জন্য? অমুক সুইসাইড করে, তমক হ্যান করে, তমক ত্যান করে, এগুলা সব শো অফ আর কিছুই না। অতএব এইগুলা দেখা মুড অফ কইরা ডিপ্রেশনে যায় শুধু শুধু পেন সেন্টি খাওয়ার কোনো মানে নেই। অতএব পেন খাওয়ার কিছু নাই, একাকিত্ব আছে, স্বাধীন আছো, স্বাধীন লাইফটা এনজয় করো।